জালেমদের এক নম্বর শাস্তি আল্লাহ বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার।
জালেমদের এক নম্বর শাস্তি আল্লাহ বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, দুনিয়ার জমিনে যারা মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, ওই জালেমদের জন্য কাল কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, দুনিয়ার যারা মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, ওই জালেমদের জন্য কাল কিয়ামতের ময়দানে সাহায্যকারী থাকবে না।
নাউজুবিল্লাহ। জালেমদের এক নম্বর শাস্তি, কিয়ামতের ময়দানে জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
জালেমদের এক নাম্বার শাস্তি, কিয়ামতের ময়দানে জালেমদের জন্য সাহায্যকারী থাকবে না।
জালেমদের দুই নম্বর শাস্তি আল্লাহ বলছেন, ওয়াকিলা লিয-যালিমিনা যুকু মা কুনতুম তাকসিবুন।
জালেমদের দুই নাম্বার শাস্তি আল্লাহ বলছেন, ওয়াকিলা লিয-যালিমিনা যুকু মা কুনতুম তাকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে জালেমদেরকে বলা হবে, ও জালেমেরা, দুনিয়ার জমিনে তোমরা জুলুম করেছো, অন্যায় করেছো, আজকে তোমাদের জুলুমের কৃতকর্ম, তোমাদের কৃতকর্মের শাস্তি আজকে তোমরা ভোগ করতে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে জালেমদেরকে বলা হবে, ও জালেমেরা, দুনিয়ার জমিনে তোমরা জুলুম করেছো, অন্যায় করেছো, আজকে তোমাদের জুলুমের কৃতকর্ম, তোমাদের কৃতকর্মের শাস্তি তোমরা করতে থাকো।
নাউজুবিল্লাহ। জালেমদের তিন নাম্বার শাস্তি আল্লাহ বলছেন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন।
জালেমদের তিন নাম্বার শাস্তি আল্লাহ বলছেন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা দুনিয়ার জমিনের মধ্যে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, ওই ওই জালেমরা কোনোদিনও সফল হতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা দুনিয়ার জমিনের মধ্যে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, ওই জালেমরা কোনোদিনও সফল হতে পারবে না।
ওই জালেমরা দুনিয়াতেও সফল হবে না, আখেরাতেও জালেমরা সফল হতে পারবে না।
ওই জালেমরা দুনিয়াতেও সফল হবে না, আখিরাতেও জালেমরা সফল হতে পারবে না।
নাউজুবিল্লাহ। ওই জালেমরা কোনোদিন কি হবে না?
ওই জালেমরা কোনোদিন কি হবে না?
সফল হবে না। কি বলেন, জালেমরা কি সফল হবে?
সফল হবে না। বলেন, জালেমরা কি সফল হবে?
দুনিয়াতেও সফল হবে না, আখেরাতেও সফল হবে না।
দুনিয়াতেও সফল হবে না, আখিরাতেও সফল হবে না।
জালেমদের চার নম্বর শাস্তি আল্লাহ বলছেন, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম ওয়ালা হুম ইউনজারুন।
জালেমদের চার নম্বর শাস্তি আল্লাহ বলছেন, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম ওয়ালা হুম ইউনজারুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন জালেমরা তাদের শাস্তিগুলো দেখতে পাবে, তখন তারা মনে মনে চাইবে, আমাদের থেকে যদি কিছু শাস্তি কমানো হতো কতই না ভালো হতো, এই আশা তারা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন জালেমরা তাদের শাস্তিগুলো দেখতে পাবে, তখন তারা মনে মনে চাইবে, আমাদের থেকে যদি কিছু শাস্তি কমানো হতো কতই না ভালো হতো, এই আশা তারা করবে।
কিন্তু আল্লাহ বলেন, ফালা ইউখাফফাফু আনহুম, জালেমদের থেকে কোনো ধরনের শাস্তি কমানো হবে না এবং জালেমদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো ধরনের সুযোগ দিব না।
কিন্তু আল্লাহ বলেন, ফালা ইউখাফফাফু আনহুম, জালেমদের থেকে কোনো ধরনের শাস্তি কমানো হবে না এবং জালেমদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধরনের
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভাইয়েরা আমার, জালেমদের থেকে কোনো ধরনের শাস্তি আল্লাহ কমাবে না এবং কিয়ামতের দিন আল্লাহ জালেমদেরকে একটুও সুযোগ দিবেন না।
ভাইয়েরা, জালেমদের থেকে কোনো ধরনের শাস্তি আল্লাহ কমাবে না এবং কিয়ামতের দিন আল্লাহ জালেমদেরকে একটুও সুযোগ দিবেন না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জালেমদের পাঁচ নাম্বার শাস্তি আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
জালেমদের পাঁচ নাম্বার শাস্তি আল্লাহ বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা দুনিয়ার মধ্যে মানুষের উপর জুলুম করে ওই সমস্ত জালেমদের সবচাইতে বড় শাস্তি হলো যেটা, সেটা হলো আমি আল্লাহ রব্বুল আলামিন জালেমদেরকে কখনো হেদায়েত দান করব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা দুনিয়ার মধ্যে মানুষের উপর জুলুম করে ওই সমস্ত জালেমদের সবচাইতে বড় শাস্তি হলো যেটা, সেটা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে হেদায়েত দান করব না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জালেমরা কি পাবে না?
জালেমরা কি পাবে না?
আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাবে না।
আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাবে না।
জালেমরা গুমরাহির মধ্যে থাকবে, পথভ্রষ্ট হয়ে থাকবে।
জালেমরা গুমরাহির মধ্যে থাকবে, পথভ্রষ্ট হয়ে থাকবে।
ছয় নাম্বার শাস্তি আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু।
ছয় নম্বর শাস্তি আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনো, তোমাদের পূর্বে যারা দুনিয়ার মধ্যে মানুষের উপর জুলুম করেছিল, অন্যায় করেছিল, অবিচার করেছিল, ওই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমাদের পূর্বে যারা দুনিয়ার মধ্যে মানুষের উপর জুলুম করেছিল, অন্যায় করেছিল, অবিচার করেছিল, ওই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বুঝাতে চাইলেন, তোমরাও যদি দুনিয়ার মধ্যে জুলুম করো, অন্যায় করো, তাহলে আমি আল্লাহ আজকেও তোমাদের জুলুমের কারণে তোমাদেরকে ধ্বংস করে দিব।
এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বুঝাতে চাইলেন, তোমরাও যদি দুনিয়ার মধ্যে জুলুম করো, অন্যায় করো, তাহলে আমি আল্লাহ আজকেও তোমাদের জুলুমের কারণে তোমাদেরকে ধ্বংস করে দিব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জালেমদের সাত নাম্বার শাস্তি নবী তার হাদিসের মধ্যে বলছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
জালেমদের সাত নাম্বার শাস্তি নবী তার হাদিসের মধ্যে বলছেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে জুলুম করেছিল, মানুষের উপর অবিচার করেছিল, তাদের জুলুমগুলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে জুলুম করেছিল, মানুষের উপর অবিচার করেছিল, তাদের জুলুমগুলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধকারাচ্ছন্ন করে ফেলবে।
তাদের জুলুমগুলা কাল কিয়ামতের ময়দানে তাদের সামনে অন্ধকার হয়ে হাজির হবে।
তাদের কাল কিয়ামতের ময়দানে তাদের সামনে অন্ধকার হয়ে হাজির হবে।
নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এজন্য মানুষের উপর জুলুম করা যাবে?
ভাইরা আমার, এজন্য মানুষের উপর জুলুম করা যাবে?
কি বলেন, জুলুম করা যাবে?
কি বলেন, জুলুম করা যাবে?
যারা জুলুম করবে তাদের কপালে কোনো হেদায়েত থাকবে না।
যারা জুলুম করবে তাদের কপালে কোনো হেদায়েত থাকবে না।
কি থাকবে না? আর ওই জালেমরা কোনোদিন সফল হতে পারবে না।
আর ওই জালেমরা কোনোদিন সফল হতে পারবে না।
ওই জালেমদেরকে ধ্বংস করবেন কে?
ওই জালেমদেরকে ধ্বংস করবেন কে?
আল্লাহ করে দিবেন।